হ্যালো বন্ধুরা, আমাদের চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে 10ই ফেব্রুয়ারি মাধ্যমিক বাংলা পরীক্ষা অনুষ্ঠিত হয়ে গেল। তো আজকে আমরা বাংলা ভাষা মানে বাংলা পরীক্ষার যে প্রশ্নপত্রটা ছিল তার যে শর্ট কোশ্চেনগুলো, অর্থাৎ যে এমসিকিউ এবং এসিকিউ প্রশ্ন এবং ব্যাকরণের সমস্ত প্রশ্ন এখানে নির্ভুলভাবে আলোচনা করা হবে। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, অবশ্যই তোমাদের উপকারে আসবে এবং আমরা আশা করব যে তোমাদের ভিডিওটি খুব ভালো লাগবে। দেখো, প্রথম প্রশ্ন ছিল আজ এই বাংলা পরীক্ষার প্রথম প্রশ্ন ছিল যে রাবণ ইন্দ্রজিৎকে রামচন্দ্রের সঙ্গে যুদ্ধ করার কোন সময় নির্দেশ করেছিলেন? সঠিক উত্তর হবে প্রভাতে। পরের প্রশ্ন, বিখ্যাত লেখক শৈলজানন্দের ফাউন্টেন পেনের সংগ্রহ ছিল? উত্তর 2 ডজন। পরের প্রশ্ন, প্রাচীন সুমেরীয় বা ফিনিশিয়ানদের লেখনী কি ছিল? উত্তর হবে হাড়। পরের প্রশ্ন, কত সালে কলিকাতা বিশ্ববিদ্যালয় পরিভাষা সমিতি নিযুক্ত করেন? উত্তর হবে 1936 সালে। বাক্যের অর্থবোধের জন্য পরস্পরের সঙ্গে সম্বন্ধযুক্ত পদগুলি যখন ঠিকঠাক বসে তাকে বলে আসত্তি। আবার তোরা মানুষ হ বাক্যটি অনুজ্ঞাসূচক বাক্য। পরের প্রশ্ন, আমি তোমাকে বইটি ভাববাচ্যে প্রাধান্য পায়, ভাব ক্রিয়ার ভাব। পরের প্রশ্ন, আমি তোমাকে বইটি দিলাম, এটি কোন বাচ্যের উদাহরণ? উত্তর কর্তৃবাচ্যের। অনুসর্গ প্রধান কারক হল 3 প্রকার, একটা হচ্ছে কর্মকারক, করণকারক এবং নিমিত্তকারক। পরের প্রশ্ন, বুলবুলিতে ধান খেয়েছে, বুলবুলির সঙ্গে তে বিভক্তি যুক্ত হয়ে কি কারক হয়েছে? উত্তর হবে কর্তৃকারক। পরের প্রশ্ন, কোন সমাসে উভয় পদের অর্থ অক্ষুণ্ণ থাকে? উত্তর হবে দ্বন্দ্ব সমাসে। যে সমাসে পূর্ব পদে উপমেয় এবং পরপদে উপমান এবং সাধারণ ধর্মটি উহ্য থাকে তাকে বলে উপমিত কর্মধারয়। পরের প্রশ্ন, তবু লিখছে লুকিয়ে লিখছে, এভাবে লেখার কারণ কি? উত্তর হবে যেন নেশায় পেয়েছে। পরের প্রশ্ন, নদের চাঁদের বয়স হলো 30 বছর। পরের প্রশ্ন, গিরিশ মহাপাত্রের জামার রং ছিল? উত্তর হবে রামধনু। পরের প্রশ্ন, আফ্রিকা কবিতায় আদিম যুগ ছিল উদ্ভ্রান্ত। পরের প্রশ্ন, বহু যত্নে চিকিৎসিতে পঞ্চকন্যা পাইলা চেতন, কতক্ষণ চিকিৎসা করা হয়েছিল? উত্তর হবে 4 দণ্ড। এবার আসছি এসে কিউ।
প্রথম প্রশ্ন, তার আমি জামিন হতে পারি, বক্তা কার জামিন হতে পারেন? এখানে উত্তর হবে অপূর্ব গিরিশ মহাপাত্রের জামিন হতে পারেন। বিকেলে চায়ের টেবিলে ওঠে কথাটা, কোন কথাটার কথা বলা হয়েছে? উত্তর হবে তপনের গল্প লেখার কথা। নদীর বিদ্রোহ গল্পের লেখকের প্রকৃত নাম কি? নদীর বিদ্রোহ লিখেছেন মানিক বন্দ্যোপাধ্যায়। মানিক বন্দ্যোপাধ্যায়ের প্রকৃত নাম প্রবোধ কুমার বন্দ্যোপাধ্যায়। পরের প্রশ্ন, পরম সুখ কাকে বলে জানেন? বক্তা পরম সুখ কাকে বলেছেন? উত্তর হচ্ছে সব সুখের বন্ধন থেকে মুক্ত হওয়াকেই পরম সুখ বলেছেন। পরের প্রশ্ন, অমৃতের মা ওকে বেকায়দায় ফেলার জন্য কি বলেছিলেন? বলেছিলেন নতুন জামা দেওয়ার আগে ইসাবের বাবা তাকে খুব মেরেছিলেন, এ কথাটাই মনে করিয়ে দিয়েছেন। পরের প্রশ্ন, এই পোর্শনটা পুরোটাই কবিতা থেকে নেওয়া হয়েছে। বলছে অশুভ ধ্বনিতে ঘোষণা করলো, কারা কি ঘোষণা করলো? উত্তর হবে ইউরোপীয় দুর্বৃত্তরা দিনের অন্তিমকাল ঘোষণা করলো। পরের প্রশ্ন, সব চূর্ণ হয়ে গেল, কি চূর্ণ হয়ে গেল? উত্তর হবে গোলাপি গাছ, ছড়ানো করতলের মতো পাতা, চিমনি, প্রাচীন জলতরঙ্গ সব চূর্ণ হয়ে গেল। পরের প্রশ্ন, বিস্মিত হইল বালা, বালা কি দেখে বিস্মিত হলো? এখানে বালা অর্থাৎ পদ্মা, সে পদ্মাবতীর রূপ দেখে বিস্মিত হয়েছিল। পরের প্রশ্ন, অস্ত্রের বিরুদ্ধে একটি কোকিল কিভাবে গান বাঁধবে? উত্তর সহস্র উপায়ে। পরের প্রশ্ন, যথা বৃহন্নলা রূপী কিরীটি, বৃহন্নলা রূপী কিরীটি কে? এখানে তিনি হলেন অর্জুন। এবার আসছে এসএকিউ সমস্ত প্রবন্ধ থেকে, যে দুটি প্রবন্ধ ছিল সেখান থেকে। প্রশ্ন, তাতে অনেকে মুশকিলে পড়েছেন, কিসে মুশকিলে পড়ার কথা বলা হয়েছে? সরকার ক্রমে ক্রমে রাজকার্যে যে দেশি পরিভাষার ব্যবহারের কথা বলছেন তাতেই সকলে মুশকিলে পড়েছে। পরের প্রশ্ন, ব্যাস ভ্যাবাচাকা খেয়ে গেলাম, বক্তা ভ্যাবাচাকা খেয়ে গেলেন কেন? লেখক যে কলেজ স্ট্রিটের দোকানে যখন কলম কিনতে যান তখন সেই দোকানই তার কাছে জানতে চেয়েছিলেন কি কলম, এই প্রশ্নেই তিনি ভ্যাবাচাকা খেয়েছিলেন। পরের প্রশ্ন, পরিভাষার উদ্দেশ্য কি? পরিভাষার উদ্দেশ্য হলো ভাষার সংক্ষেপ ও অর্থ সুনির্দিষ্ট করা। পরের প্রশ্ন, ক্যালিগ্রাফিস্ট কাদের বলে? যারা ওস্তাদ কলমবাজ তাদের ক্যালিগ্রাফিস্ট বলা হয়। একটি মিশ্র বাক্যের উদাহরণ দাও। উত্তর হবে, তোমাকে যখন বলতে বললাম তখন তুমি বললে না, কিন্তু এখন বললে। এখানে আমরা একটা কমা দিয়ে দেবো। তারপর আছে কদাকার পদটির ব্যাসবাক্য সহ সমাসের নাম লেখো। কদাকার হবে কু আকার যার, এটা বহুব্রীহি সমাস। তারপরে আছে প্রত্যেককে, ব্যাসবাক্য সহ সমাসের নাম করো, এটা হবে প্রতি একককে, এটা হবে কি অব্যয়ীভাব সমাস। তারপরে বলছে যুক্তির পথে হাঁটো, ভাববাচ্যে রূপান্তর করো, এটার উত্তর হবে যুক্তির পথে হাঁটা হোক। উক্তকর্তা কাকে বলে? কর্তৃবাচ্যের কর্তাকে উক্তকর্তা বলা হয়।
পরের প্রশ্ন, আমি ছিলাম কালি কলমের ভক্ত, বাক্যটিকে প্রশ্নসূচক বাক্যে পরিবর্তন করো। প্রশ্নসূচক বাক্যটি হবে, আমি কি কালি কলমের ভক্ত ছিলাম না, দিয়ে জিজ্ঞাসা চিহ্ন। পরের প্রশ্ন, কর্তৃবাচ্য থেকে ভাববাচ্য রূপান্তরের প্রধান শর্ত কি? এখানে বলতে পারি যে ক্রিয়ার ভাব প্রাধান্য পায়, আর 2 নম্বর হচ্ছে যে যৌগিক ক্রিয়ার ব্যবহার ঘটে। তারপরে হচ্ছে কি যে অনুসর্গ যোগে করণ কারকের একটি উদাহরণ দাও, তোমার দ্বারা কাজটি হবে। অপাদান কারকে শূন্য বিভক্তির একটি উদাহরণ দাও, গাছ থেকে আম পড়ল। পরের প্রশ্ন অর্থাৎ ব্যাকরণ থেকে লাস্ট প্রশ্ন হচ্ছে ব্যাস বাক্য কাকে বলে? সমাসবদ্ধ পদকে ভাঙলে যে বাক্য পাওয়া যায় তাকেই বলা হয় ব্যাস বাক্য। এগুলো গেল সব শর্ট কোশ্চেনের মধ্যে। এবার যে ব্রড কোশ্চেনগুলো আছে 3 এবং 5-এর, সেগুলো আমি খুব একটা বিশ্লেষণ করছি না, তোমরা প্রশ্নটা দেখে নাও কি কি প্রশ্ন এসেছিল। এবছর যারা মাধ্যমিক পরীক্ষা দিয়েছো তারা অবশ্যই কমেন্ট করে জানিও যে তোমাদের পরীক্ষা কেমন হয়েছে এবং আমাদের দেওয়া এই উত্তরগুলি তোমাদের কাজে লাগলো কিনা, তোমরা কতটা উপকৃত হলে, এবং সামনে বছর যারা মাধ্যমিক দেবে তাদেরও এই প্রশ্নটা কাজে লাগবে, প্রশ্ন উত্তরগুলো। তোমরা আমাদের চ্যানেলটিকে ফলো করতে থাকো, আমরা সমস্ত বিষয় সংক্রান্ত আপডেট দিতে থাকবো। Thank you.